Hi friends, Like Cures Like চ্যানেলের আরো একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি চর্মরোগের কেস সম্পর্কে। আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন একজন পঞ্চান্ন বছর বয়সী মেল পেশেন্ট আমার কাছে এসেছিলেন তিন ছয় দু হাজার চব্বিশ তারিখে তার পিঠের এই চর্মরোগের সমস্যা নিয়ে। তো উনি আমাকে বলেন যে প্রায় সাত মাসের বেশি সময় ধরে তার এই সমস্যা, তিনি এর জন্য অয়েনমেন্ট ব্যবহার করেছেন, অনেক অ্যালোপ্যাথিক মেডিসিন খেয়েছেন, কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। তো এই প্রসঙ্গে একটি কথা বলি, এই কথাটি আমি আগেও যখন বিভিন্ন এপিসোড করেছি সেখানেও বলেছি, আজকেও বলছি। চর্মরোগ হয়েছিল, অয়েনমেন্ট ব্যবহার করেছেন, এর মানেই কিন্তু এই নয় যে সেক্ষেত্রে আমাকে সালফার মেডিসিনটি ব্যবহার করতেই হবে। আমি এইবার এই কেস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই কেস নিয়ে আলোচনা করার আগে আরো একটি কথা আপনাদের বলি যে আপনারা অনেক সময় আমাকে মেসেজ করেন যে আমি এরকম ছবির ওপরে এইভাবে লাইক ইয়োর্স লাইক বা অভ্রনীল কর এরকম নাম লিখি কেন? অনেকের এক্ষেত্রে নাকি ছবিটি বুঝতে অসুবিধা হয়। তো এ প্রসঙ্গে বলি, এর আগে এরকম একটি ঘটনা ঘটেছে যেখানে সোশ্যাল মিডিয়াতে আমি পোস্ট করেছিলাম একটি আঁচিলের কেস, এবং সেই ছবিটি নিয়ে বাংলাদেশের একজন ব্যক্তি সেটিকে তার নিজের কেস বলে ফেসবুকে প্রচার করেছিলেন। আমি অনেক চেষ্টা করেও কিন্তু সেক্ষেত্রে কিছু করতে পারিনি। তো এই কারণেই তারপর থেকে কিন্তু আমি এরকম ছবির ওপর চেষ্টা করি লাইক ইয়োর্স লাইকের নাম লেখার এবং আমার নিজের নামটি দিয়ে দেওয়ার। তো চলে আসি এবার আজকের এই কেসে, যেই কেস নিয়ে আমি আলোচনা করছি। তিন ছয় দু হাজার চব্বিশ তারিখে পেশেন্ট আমার কাছে এসেছিলেন। এবার পেশেন্টকে আমি কি ওষুধ প্রেসক্রাইব করেছিলাম, কোন লক্ষণের উপর ভিত্তি করে, আমি সরাসরি সেই বিষয়ে চলে আসি। আমি যখন পেশেন্টকে জিজ্ঞাসা করি, তিনি আমাকে বলেন যে তার গরম একদম সহ্য হয় না, তিনি মাংস খেতে পছন্দ করেন। এই যে গরম একদম সহ্য হয় না বা অয়েনমেন্ট ব্যবহার করেছেন, এই কথা শুনেও কিন্তু অনেক সময় অনেকে সালফার ওষুধটি প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু দেখুন আপনারা এক্ষেত্রে পেশেন্ট গরম সহ্য করতে পারেন না, পেশেন্ট মাংস খেতে পছন্দ করেন, মিষ্টি খাওয়ার প্রতি কিন্তু পেশেন্টের সেরকম কোনো ইচ্ছা, সেরকম কিছু আমি পাইনি। পেশেন্ট বলেন যে মিষ্টি আমার সেরকম খুব বেশি পছন্দ নয়। এরই সঙ্গে পেশেন্ট আরো একটি কথা বলেন যে তার বাবার টিবি হয়েছিল, ফ্যামিলি হিস্ট্রিতে টিবি রয়েছে। পেশেন্টের আরো একটি মানসিক লক্ষণ এক্ষেত্রে পাই, সেটি হলো কুকুরের ভয়। রাস্তাঘাটে চলাফেরা করার সময় কুকুর দেখলে তিনি প্রচন্ড ভয় পান। তিনি হয়তো যাচ্ছেন, তিনি আমাকে বলেন এইভাবেই যে ডাক্তারবাবু আমি রাস্তা দিয়ে যাচ্ছি, যদি দেখি দুই তিনটে কুকুর দাঁড়িয়ে রয়েছে সেখানে, আমার মনে হয় কুকুরটা আমাকে কামড়ে দেবে না তো। তো এরকম ভয় কুকুরের প্রতি।
তো এখানে দেখুন, হট পেশেন্ট, মাংস খেতে পছন্দ করেন, ফ্যামিলি হিস্ট্রিতে টিবি রয়েছে এবং কুকুরে ভয়। এই লক্ষণ দেখে আমি তাকে প্রেসক্রাইব করেছিলাম ব্যাসিলিনাম টু হান্ড্রেড একটি ডোজ। আপনারা দেখতে পাচ্ছেন তেইশ ছয় দু হাজার চব্বিশ তারিখে পেশেন্ট যখন আমার কাছে এসেছেন তার এই চর্মরোগের সমস্যা কিন্তু আর নেই, সম্পূর্ণ সেরে গেছে। তো আমি আপনাদেরকে বললাম যে এই চর্মরোগের ক্ষেত্রে কোন লক্ষণের ওপর ভিত্তি করে আমি কোন ওষুধ প্রেসক্রাইব করেছিলাম সেই সম্পর্কে, কেন আমি সালফার ওষুধটি প্রেসক্রাইব করিনি সেই বিষয়েও কিন্তু আপনাদের বললাম, কোন লক্ষণের উপর ভিত্তি করে ব্যাসিলিনাম দিয়েছিলাম এবং ব্যাসিলিনাম টু হান্ড্রেড একটি মাত্র ডোজ আমি পেশেন্টের ক্ষেত্রে প্রয়োগ করেছিলাম। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম একটি চর্মরোগের কেস নিয়ে। কেমন লাগলো আজকের এপিসোডটি আপনাদের, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।